ফটিকছড়ি উপজেলার আহমদিয়া মাদ্রাসা কেন্দ্রে আমি রয়েছি। এখানে দুইটি কেন্দ্র, দুইটি কেন্দ্রের মধ্যে কিন্তু 7000 ভোটার রয়েছে। এই পর্যায়ে সকাল 8টা থেকে 12টা পর্যন্ত প্রায় 4 ঘন্টা ভোট গ্রহণ হয়েছে। এই 4 ঘন্টার মধ্যে কি পরিমাণ ভোট পড়েছে আমি জানতে চাইবো। সেই সাথে আমি জানিয়ে রাখতে চাই, এই কেন্দ্রের বাইরে, এই কেন্দ্রের প্রবেশের সময় আমি যেটি দেখেছি সেটি হচ্ছে কেন্দ্রের বাইরে প্রচুর পরিমাণ কর্মী সমর্থক, দর্শনার্থীদের উপস্থিতি আমি দেখেছি, কিন্তু কেন্দ্রের ভিতরে যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে ভোটার উপস্থিতি খুবই কম। অর্থাৎ ভিতরে জটলা থাকলেও কিন্তু কেন্দ্রের বাইরে নেতাকর্মীদের জটলা থাকলেও কিন্তু কেন্দ্রের ভিতরে কিন্তু ফাঁকা, সেটি দেখতে পাচ্ছি। আমি এই মুহূর্তে সংযোগ করতে চাই এই কেন্দ্রের যিনি প্রিসাইডিং অফিসার রয়েছেন, আশুতোষ ভৌমিক, তাকে আমি সংযোগ করব, তার কাছে জানতে চাইব, এই 12টা পর্যন্ত আপনার সর্বশেষ আপডেট আমাদেরকে একটু জানাবেন।
ধন্যবাদ। আমাদের 12টা পর্যন্ত, এই পর্যন্ত মোট 3777 ভোটের মধ্যে এই পর্যন্ত কাস্ট হয়েছে প্রায় 570 ভোট। আমার কেন্দ্রে মোট আটটি বুথ রয়েছে এবং কাস্টিং ভোটের পার্সেন্টেজ প্রায় 15 point something plus.
আচ্ছা, এমনি কেন্দ্রের বাইরে এবং ভিতরে কোনো ধরনের সমস্যা আছে কিনা বা সার্বিক পরিস্থিতি?
এখনো কোনো, আমার এখানে কোনো সিন ক্রিয়েট হয় নাই, সুন্দরভাবে সুষ্ঠুভাবে ভোট চলছে। আপনার যেই কথাটা বলছেন, বাইরে কর্মী সমাবেশ দেখা যাচ্ছে বাইরে, কিন্তু আমাদের এখানে একদম খুব সুশৃঙ্খলভাবে, আপনি দেখেন খুব সুশৃঙ্খলভাবে ভোট দিয়ে চলে যাচ্ছে, ভোটাররা কোনো অপেক্ষা করছে না, সেজন্য এখানে ফাঁকা মনে হচ্ছে, কিন্তু ভোটটা কন্টিনিউয়াস প্রসেসভাবে এটা কন্টিনিউয়াসলি চলছে, এখানে কোনো গ্যাদারিং নেই, সেজন্য আমাদের এখানে কোনো লাইন নেই বা বিশৃঙ্খলা নেই।
আচ্ছা, আপনারা জানেন এখানে দুইটি কেন্দ্রে ভোট গ্রহণ হচ্ছে, আর একটি কেন্দ্রে কি পরিমাণ ভোটার রয়েছে?
ওখানে মহিলা ভোটার প্রায় 3500 সামথিং, আমি পুরোপুরি সঠিক নয়, যেহেতু এটা আলাদা একটা কেন্দ্র এবং নাম্বার আলাদা, সেজন্য। তারপর আমি প্রিসাইডিং অফিসারের সাথে কথা বলেছি সকালবেলায়, উনি বলেছেন 3500 সামথিং ভোটার ওখানে রয়েছে এবং 10টা 11টার সাথে আবার ওনার সাথে কথা হয়েছে, উনি বলতে প্রায় ওখানে 100 ভোটের মতো কাস্ট হয়েছিল।
হ্যাঁ, এখানে বেশ কিছু কর্মী সমর্থক রয়েছে। আমি একজন প্রবীণ আওয়ামী লীগ নেতাকে সংযোগ করতে চাই, এনামুল হক। আপনি জানাবেন আসলে ভোটের পরিস্থিতি কি, এই পর্যায়ে কেমন ভোট গ্রহণ হয়েছে?
শান্তিপূর্ণভাবে ভোট চলতেছে, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। এখানে কেন্দ্রের মধ্যে সুশৃঙ্খলভাবে ভোট দিচ্ছে। বাইরে কর্মী, উভয় পক্ষের কর্মী সমর্থক একটু বেশি থাকলেও কোনো সমস্যা আছে বলে আমি মনে করি না।
আচ্ছা, একজন এখানে মোটরসাইকেলের একজন কর্মী আমি দেখতে পাচ্ছি, যিনি আওয়ামী লীগের প্রার্থী নাজিমুদ্দিন মুহুরী, তার কর্মী একজন উপস্থিত আছেন। আপনি বলেন আসলে সার্বিক পরিস্থিতি কি, ভোট কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, সকাল থেকে ভোট শুরু হওয়ার পর থেকে আমাদের সেন্টারে এখনো পর্যন্ত কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে নাই, কোনো ধরনের অসুবিধা হয় নাই। সুন্দর সুষ্ঠু পরিবেশে মানুষ আসছেন, এসে ভোট দিচ্ছেন। এটা এইভাবে আমরা চাই ভোট শেষ হওয়ার পর্যন্ত এরকম যদি পরিবেশ বজায় থাকে, তাহলে মানুষ তাদের যে কাঙ্ক্ষিত মতামত, কাঙ্ক্ষিত যে রায়, সেটা প্রদান করতে পারবে। ধন্যবাদ।
আচ্ছা, এই ফটিকছড়িতে কিন্তু চেয়ারম্যান পদে দুইজন প্রার্থী রয়েছেন, একজন হচ্ছেন নাজিমুদ্দিন মুহুরী, আরেকজন হচ্ছেন বখতিয়ার সাইদ ইরান, তার মার্কা হচ্ছে আনারস এবং নাজিমুদ্দিন মুহুরীর মার্কা হচ্ছে মোটরসাইকেল মার্কা। এই দুজনের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই প্রতিযোগিতা চলছে। আমরা যেটি দেখতে পাচ্ছি, কেন্দ্রের ভিতরে কিন্তু সার্বিক পরিস্থিতি খুবই স্বাভাবিক রয়েছে, সুষ্ঠু শৃঙ্খল ভাবে ভোট গ্রহণ চলছে, আমি যেটি দেখতে পাচ্ছি। কিন্তু কেন্দ্রের বাইরের যে পরিবেশ, সেই পরিবেশটুকু আমি দেখাতে চাই। কেন্দ্রের বাইরে কিন্তু প্রচুর পরিমাণে কর্মী সমর্থক, দর্শনার্থী বলেন, যাই বলেন, সবই কিন্তু কেন্দ্রের বাইরে প্রচুর পরিমাণে রয়েছে। কেন্দ্রের ভিতরের অবস্থা আমি দেখেছি। আরেকজন এখানে আনারস প্রতীকের যিনি বখতিয়ার সাইদ ইরান, তার কর্মী একজন এখানে রয়েছেন, তার থেকে জানতে চাইবো ভোটের পরিবেশ কি এবং আপনারা কতটুকু আশাবাদী, এ পর্যায়ে কি পরিমাণ ভোট পড়েছে?
আলহামদুলিল্লাহ, আমাদের নাজের আহমদিয়া আলিয়া মাদ্রাসা সেন্টারে অত্যন্ত সুষ্ঠুভাবে ভোট হচ্ছে। আমরা সাড়া জাগানো মহিলা, পুরুষ, বৃদ্ধ, আবাল বনিতা, অনেক যারা ভোটার হয়েছেন তারা ভোট দিয়ে সকালে লাইন ধরে ভোট দিয়েছেন এবং এখনও বিরতির পর, খানার বিরতির পর অনেকে ভোট দিতে আসবেন। আশা করতেছি আমরা ইনশাল্লাহ বিপুল ভোটে আমাদের এই নাজের আহমদিয়া আলিয়া মাদ্রাসায় আনারস প্রতীকে জয় ইনশাল্লাহ আমরা করবে, সেটা আশা পোষণ করি। এবং বিকেলে 3টার দিকে আরও ভোটার বাড়বে এই সেন্টারে, নাজের আহমদিয়া আলিয়া মাদ্রাসা সেন্টার ইনশাল্লাহ। সবাইকে আমি অনুরোধ করবো আনারস মার্কায় ভোট দেওয়ার জন্য। জয় বাংলা।
যেটি জানাতে চাই, চট্টগ্রামের তিনটি উপজেলায় ভোট গ্রহণ চলছে। আজকে সকাল 8টা থেকে 4টা পর্যন্ত এই ভোট গ্রহণ চলবে। তিনটি উপজেলার মধ্যে 11,20,734 জন ভোটার রয়েছে, তাদের ভোটাধিকার প্রয়োগ করবে এবং এই তিনটি উপজেলার মধ্যে কেন্দ্র রয়েছে 343টি কেন্দ্র রয়েছে। এখানে ভোট গ্রহণের জন্য সরকারিভাবে কর্মী নিয়োগ করা হয়েছে 9674 জন। সেই সাথে 60 জন ম্যাজিস্ট্রেট কিন্তু আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য কাজ করে যাচ্ছে।